খোরাসানের কালসাপ ওস্তাদ সিস খোরাসানি। তখন আব্বাসী খিলাফতের লাগাম শক্ত হাতে ধরে আছেন আবু জাফর মানসুর। আখরাসের পর দেখা দেয় আরেক কালসাপ, তার নাম ছিল ওস্তাদ সিসি খোরাসানি। সে খোরাসান থেকে আবির্ভূত হয়। সেও নবুয়াতের মিথ্যা দাবি করে ইসলামের মজবুত দেয়াল ধসানোর প্রয়াস চালায়। সে এমন এক শক্তভাবে তার প্রতারণার ফাঁদ পেতেছিল যে দেখতে না দেখতেই অসংখ্য মানুষ তার প্রতারণার জালে ফেসে যায়। ফলে মাত্র কয়েক বছরেই তার অনুসারীর সংখ্যা তিন লাখ ছাড়িয়ে যায়। অনুসারীদের আধিক্য দেখে তার অন্তরে রাজ্য লিপ্সা ঢুকে পড়ে। এরপর ধীরে ধীরে সে বিশাল খোরাসানের অধিকাংশ এলাকা দখল করে নেয়। তার এই অগ্রাভিযান প্রত্যক্ষ করে মারদারুজের গভর্নর আদসাম একটি বাহিনী গঠন করে তাকে প্রতিরোধ করতে বের হন। এক পর্যায়ে ওই প্রতারকের বাহিনীর সঙ্গে তার তুমুল যুদ্ধ বাঁধে। যেহেতু খোরাসানের বাহিনী ছিল বিশাল, ফলে সহজেই তার আদসামের বাহিনীর ওপর ধ্বংসতাণ্ডব চালিয়ে অধিকাংশকেই হত্যা করে ফেলে। এমনকি খুদ আদসামও ওই কাফেরের মোকাবেলায় শাহাদত বরণ করেন। আদসামের শাহাদতের পর খলিফা মানসুর সিসের বিরুদ্ধে আরও কয়েকটি অভিযান পরিচালনা করেন, কিন্তু কেউই তাকে কাবু করতে পারছিলেন না। এই অবস্থায় সে আরও দুঃসাহসী হয়ে ওঠে। খেলাফতের বাহিনীর বিরুদ্ধে ক্রমাগত বিজয় তার লোকদের অন্তরে তার সত্যতার ব্যাপারে দৃঢ় বিশ্বাসের জন্ম দেয়। খলিফার পাঠানো শেষ অভিযানের সেনাপতি যখন পরাস্ত হয়ে ফিরে আসেন, খলিফা তখন বুরদান অঞ্চলে তাঁবু খাটিয়ে অবস্থান করছিলেন। খিলাফতের পক্ষ থেকে পাঠানো বাহিনী একের পর এক পরাজিত হতে থাকলে মানসুর অস্থিরতায় ভুগতে থাকেন। শেষ পর্যায়ে তিনি যুদ্ধ অভিজ্ঞতায় ঋদ্ধ হাজিম নামের এক কমান্ডারকে বাহিনীর সেনাপতি নিযুক্ত করে নিশাপুরে অবস্থানরত শাহজাদা মাহাদির কাছে পাঠান। মানসুর হাজিমকে বলে দেন, তুমি নিশাপুরে গিয়ে মাহাদিকে সব কিছু খুলে বলবে, নির্দেশনা অনুযায়ী সিসের বিরুদ্ধে অভিযান পরিচালনা করবে। হাজিম সেখানে পৌঁছে মাহাদির কাছে গেলে তিনি তাকে সেখানকার পথঘাট সহ অভিযানের খুঁটিনাটি বুঝিয়ে দেন। চল্লিশ হাজার যোদ্ধার একটি বাহিনী সহ উস্তাদ সিসের বিরুদ্ধে পাঠিয়ে দেন। এছাড়া হাজিমের সাহায্যার্থে তার কাছে থাকা আরও কয়েকজন অভিজ্ঞ সেনা কমান্ডারও পাঠান। একইভাবে বাক্কার ইবনু মুসলিম উকাইলি নামের পোড়ো খাওয়া আরেক সেনাপতিকেও ওই অভিযানে অংশ নেওয়ার নির্দেশ দেন। এক পর্যায়ে খেলাফতের ও সিসের বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়। টানা কয়েকদিন যুদ্ধ অব্যাহত থাকে। অবশেষে খেলাফতের বাহিনীর আক্রমণের তোড়ে ওই দাজ্জালের বাহিনী তুলার মতো উড়ে যেতে থাকে। খলিফার বাহিনীর তরবারির আঘাতে যুদ্ধক্ষেত্রে দাজ্জাল বাহিনীর লাশের স্তূপ জমে ওঠে।
কয়েকদিনের যুদ্ধ শেষে সিস বাহিনীর সতেরো হাজার সেনা মৃত্যুর মুখে পতিত হয়, আরও চোদ্দ হাজারের মতো বন্দী হয়। বাকিদের নিয়ে উস্তাদ সিস পাহাড়ে এমনভাবে আত্মগোপন করে যেভাবে সন্তান তার মাতৃগর্ভে থাকে। বারবার পরাজিত হয়ে এই বিজয়ে খেলাফতের বাহিনী ছিল দারুণ উদ্দীপ্ত। তাই তারা সিসকে পালিয়ে যাওয়ার সুযোগ দিতে রাজি ছিল না। ফলে পুরো পাহাড় ঘেরাও করে সঙ্গীসহ তাকে অবরুদ্ধ করে রাখে। ইতিমধ্যে শাহজাদা মাহাদির পাঠানো আবু আওনের নেতৃত্বে সাহায্য বাহিনী এসে পৌঁছালে খেলাফতের বাহিনী অধিকতর শক্তিশালী হয়ে ওঠে এবং অবরোধ নিশ্ছিদ্র করে তোলে। অবরোধ তীব্র হয়ে উঠলে খাদ্যপানির অভাবে সিস ও তার বাহিনীর জীবন বিপন্ন হয়ে পড়ে। ফলে তারা কোনো শর্ত ছাড়াই আত্মসমর্পণ করে। তখন সিসকে তার সন্তানাদি সহ গ্রেপ্তার করা হয়। তাকে তো হত্যা করা হয়, কিন্তু তার সন্তানাদির পরিণতি কী হয়েছিল তা জানা যায়নি। হাজিম তাদের গ্রেপ্তার করে সঙ্গে সঙ্গে সুসংবাদটি মাহাদির কাছে পাঠিয়ে দেন। আর মাহাদিও দেরি না করে খবরটি দ্রুত তার পিতা মানসুরের কাছে পৌঁছে দেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, এই মাহাদি ছিলেন জগৎ বিখ্যাত খলিফা হারুনুর রশিদের পিতা। মানসুরের পরেই তিনিই খেলাফতের আসনে সমাসীন হয়েছিলেন। আর এই উস্তাদ সিস ছিল খলিফা মামুনুর রশিদের নানা, অর্থাৎ তার মা মারাজিলের পিতা। সিসের ছেলের নাম গালিব। ফজল ইবনু সাহাল বারমাকিকে যে হত্যা করেছিল সে ছিল মামুনের মামা।